আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম রিয়াদের KAAFD station, কিছু ফুটেজ দেখিয়েছিলাম আপনাদেরকে। এখন আমরা আপনাদেরকে ইনশাল্লাহ কিছু আশেপাশের এরিয়াও দেখাবো। মেট্রো স্টেশন থেকে চারপাশের এরিয়াটা কীরকম দেখা যায় সেটাই দেখাবো। আমরা যাত্রা শুরু করছি রিয়াদের আজিজিয়া স্টেশন থেকে, যেখানে মেট্রো রেলের ব্লু লাইন স্টেশন স্টার্ট হয়, দারুল বাইদা স্টেশন, যেটা আপনার এসটিসি পর্যন্ত যায়, যেটা এসটিসি নামক স্টেশন সেই পর্যন্ত যায়। তো আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজিজিয়ার আশেপাশের এরিয়া বিকেলবেলা অনেক সুন্দর দেখা যায়। সাথে একটা ট্রেন চলে যাচ্ছে ক্রস করে আমাদেরকে। যতগুলা রিয়াদের লেন আছে মেট্রো যেখানে যেখানে চলে তার মধ্যে এখন আমরা আছি কাফট স্টেশনে। দেখছেন অনেক ভিড়। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন অনেক ভিড় ছিল। তো আমরা এখন এখান থেকে বের হয়ে স্টেশনের বাইরে যাব।
বাইরে ছিল অনেক ভিড়। স্টেশন থেকে বের হয়ে দেখি এখানে অনেক ভিড় হয়ে গেছে, অনেক প্যাসেঞ্জার আসছে, অনেক মানুষ দেখতে আসে। এখানে সামনে আরামকোর হেড অফিস আছে, সৌদির একটা বড় প্রতিষ্ঠান। তো এখানে অনেকগুলা বিল্ডিং আছে যেগুলা বড় বড় কোম্পানির হেড অফিস। এখানে KFDর হেড অফিস আছে, অনেকগুলো হেড অফিস দেখলাম।
এই ঘোরাঘেরা শেষে আমরা এখন ব্যাক করতেছি আমাদের ডেস্টিনেশনে, দারুল বাইদার লাইনে। উপরে উঠে 3 নাম্বার ফ্লোরে আছে আমাদের স্টেশন। তো এখানে ট্রেন ধরতে হবে। অনেক সুন্দর একটা স্টেশন, KFD station. আর এই লাইনে ব্লু লাইন সব সময় ব্যস্ত থাকে। বেশিরভাগ সময় আমরা যখনই গিয়েছিলাম তখনই দেখলাম যে অনেক ভিড়। তো আপনারা যখন আসবেন তখন হয়তো দেখবেন এরকম। এই যে এটা হচ্ছে ব্লু লাইন, এখানে ট্রেন আসবে টু দারুল বাইদা লেখা আছে। আমরা ট্রেন আসলে উঠে যাব। প্রতি 4 মিনিট পর পর ট্রেন আসে। এতক্ষণ যারা ধৈর্যের সাথে দেখেছেন সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।